লকডাউন তারা ডাকছে, আজকে বিভিন্ন গাড়ি ঘোড়া আগুন তারা লাগায়। আল্লাহর কসম করি বলি, বাংলাদেশের প্রশাসনকে বলবো, ইউনূস স্যারকে বলবো, এই নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগকে যেখানেই পাবেন সেখানেই পুঁতে ফেলবেন। আমার দেশের জানের মালের ক্ষতি করবা, এই স্বাধীনতা তোমাদেরকে কে দিয়েছে? আমার দেশ স্বাধীন হয়েছে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে, ঠিক না ঠিক? এই দেশের উপর আক্রমণ করবা, আমরা তোমাদের ছেড়ে দেব না। বাংলাদেশের শিবিরে দাঁড়িয়ে গেছে, হেফাজতে ইসলামের নেতাকর্মী দাঁড়িয়ে গেছে, সব ইসলামী দলগুলো দাঁড়িয়ে গেছে। বাংলাদেশে আর কোনো অপকর্ম করতে দেওয়া হবে না। তেরো তারিখ তারা নাকি খেলা খেলবে, খেলা শুরু হয়ে গেছে অলরেডি ঢাকায়, পুলিশরা পিটাইতেছে আর ছক্কা মারতেছে। কথা বল না কেন? সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা আমরা করব। এতদিন তোমরা আলেমদের মারছো, এখন আলেমদের দ্বারা তোমরা পিটানি খাওয়া। কথা বলে ঠিক কিনা? হাসিনার ছেলে ফেরাউন বলেছে তেরো তারিখে ঢাকায় লকডাউন হবে। আর লকডাউন তোমার নেতা কেমনে করবে আমরা সেটা দেখবো। অলরেডি এলাকায় আওয়ামী লীগ ধরা শুরু হয়ে গেছে। যারা সাইদি সাহেবের নামে দোয়া করতে দেয়নি, যারা হেফাজতের ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলেছিল, তাদেরকে ধরে এখন সিদ্ধ ডিম দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমরা এদের কঠিন বিচার করতে চাই। ইউনূস স্যারকে বলবো, এরাই হলো ভারতের প্রেতাত্মা। অপকর্ম করবে, ঢাকায় যখন ঢুকবে প্রতিটি অলিগলি চেক ইন করবেন, কেউ যেন আমার দেশে কোনো কোনো অপকর্ম করতে না পারে, আমার দেশের মানুষদের কোনো জান মালে ক্ষতি না হয়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। গতকালকে ময়মনসিংহে এক বাস দাঁড়ায় রয়েছে, যাত্রী নামাই দিয়ে সেখানে আগুন লাগায় তারা দিছে। এদেরকে ফাঁসি দিয়ে দেন। সিএনজিতে আগুন, গাড়িতে আগুন, হে আগুন সে আগুন, এগুলো কি? মানুষের জান মান নষ্ট কইরা তুমি আন্দোলন করবো, লকডাউন করবা। বাংলাদেশের মানুষ লকডাউন ফকডাউন মানে না। লকডাউন সেদিন ছিল যেদিন তুমি দেশ থেকে ভারতে পালিয়ে গেছো, সেই লকডাউন আমরা ভেঙেছি। বাংলাদেশে আর কোনো লকডাউন মানা যাবে না, কোনো লকডাউন আমরা মানি না। আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, দাড়িওয়ালার বাংলাদেশ, টুপিওয়ালার বাংলাদেশ। কারা কারা রাজি আছো তাকবীর দিয়ে দেখায় দাও, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমার দেশটাকে হেফাজত করেন, বলেন আমিন। আমি বলছিলাম দুটো জিনিস যারা হেফাজত করবেন আল্লাহ তাআলা নিজেই জান্নাতে নেওয়ার জিম্মা নিবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান ইয়াজমাল লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। এক নম্বরে জবান যারা হেফাজত করবেন, লজ্জা স্থান যারা হেফাজত করবেন, আমার রাসূল বলেন আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা নেব, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যেহেতু যুবকদের মাহফিল, যুবকদের বলবো জবান এবং লজ্জা স্থান এই দুই জিনিসকে হেফাজত করবেন। একটা মেয়ে উমরের ঘরের বারান্দায় দাঁড়িয়ে রইলেন। আমিরুল মুমিনিন উমর, একটু দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। উমর বলে, কোনো কথা নাই, কথা নাই, আগে হলো নামাজ, তারপরে আমার কথা।
মেয়েটা বলে, উমর, আপনি যে হত্যাকারীর খুঁজতেছিলেন দুই দিন ধরে, আমি হত্যাকারীর সন্ধান জানি। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর নামাজ শেষ করে দ্রুত চলে আসলেন। মেয়েটা অপেক্ষমান। কি জানো রে মেয়ে? ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি নিজের চোখে দেখেছি এই হত্যাকারীকে, হত্যাকারীকে আমি চিনি, হত্যাকারীর নামও আমি জানি। মারহাবা জোরে বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কেমনে চেনো? বলে, এই ছেলেকে যে জন্ম দিয়েছেন ওই মাকেও আমি চিনি। ছোট্ট একটা দুধের বাচ্চা, চল্লিশ দিন হয়তো বয়স হবে, এরপরে কে মারলো, এমন অমানবিক কাজ করলো? মেয়েটা ডাক দিয়ে বলে, ওমর, আমি হলাম ওই সন্তানের জন্ম ধারিণী মা, আমি ওই সন্তানটাকে দশ মাস দশ দিন পেটে রেখেছিলাম, আমি আমার ওই সন্তানকে হত্যা করেছি। আমি হলাম আল্লাহর দরবারে আসামি, আপনার দরবারে আসামি রে উমর। আমি জানি আপনি আমাকে এখন মেরে ফেলবেন, তবে আগে আমার পুরা কথা শোনেন, এরপরে আমাকে মারবেন। উমর চোখের পানি ছেড়ে দিল। মানুষ একটা সন্তানের জন্য কত কিছু করে, কি নিজের সন্তানের জন্য কত মা জীবন দিয়ে দেয়, কত বাবা জীবন দিয়ে দেয়। তুমি তোমার সন্তানকে কেন মারলা? এ আল্লাহর বান্দি, একটু খুলে বলো। ডাক দিয়ে বলো, উমর, এই সন্তান যখন আমার পেটে এসেছিল, এক করুণ ইতিহাস। আমি আমার বাবাকে নিয়ে মক্কার জঙ্গলে কাঠ কাটতে গিয়েছি, কয়টা বখাটে যুবক। আমি একটা মক্কার সুন্দরী রমণী, আমার কোনো বিয়ে শাদী হয় নাই। এই বখাটে যুবকের দল আমার আব্বারে অপহরণ করাবার পর আমাকে তারা যখন বন্দি করলো আর বলল, তোমার সাথে আমরা কিছু সময় কাটাতে চাই, না হলে তোমার আব্বাকে আমরা মেরে ফেলবো। উমর, আল্লাহর কসম, আমি কখনো এরকম গুনাহের কাজ করতে চাই নাই, কারণ গুনাহ করা পাপিষ্ঠের কাজ। একবার জেনা করলে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, একটা মিথ্যা কথা বললে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আজকে তো মিথ্যাকে আমরা ঘি ভাত বানিয়ে ফেলছি, জেনাকে তো আমরা মনেই করি না। মনে রাখবেন মুসলমান, সামান্য গুনাহ যদি বান্দা করে, যদি মনে কষ্ট লাগে, বুঝবেন সে ইমানদার। কিন্তু দিনের পর দিন, রাতের পর রাত কন্টিনিউ গুনাহ করতে আছে করতে আছে, আল্লাহ তার দিলটাকে এমন শক্ত বানাইছে, গুনাহ এখন তার কোনো মনে হয় না, তার ভিতরে ইমানের কোনো পরিমাপ নাই। বেজার হইতেছেন? কোরআনের কত পাওয়ার সেটাই বোঝাচ্ছি রে ভাই।
খলিফাতুল মুসলিমিন উমর ডাক দিয়ে বলে, বোন বলো। ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমাকে তার হাত পা বেঁধে চারটা যুবক আমার সাথে অপকর্ম করলো, আমার চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়লো। অপকর্ম যখন শেষ হয়ে গেল, আমার কাছে আমার আব্বার এনে দিল। আমি বাসায় চলে আসলাম। এই কথা আমার বাবাকেও আমি বলি নাই, কাউরে বলি নাই, গোপনে গোপনে কেঁদেছি। আমি তো মুসলমান, আল্লাহর ভয় আমার দিলের মধ্যে রয়েছেন, কারণ জাহান্নামের আগুন বড় কঠিন হবে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য, সূর্যের তাপ গরম সহ্য করা কি যায় বলেন? কিয়ামতের ময়দানে সোহাত মাথার উপর সূর্য আসবে, ওই দিন কেমনে আপনারা সহ্য করবেন? আল্লাহর কসম, আপনারা সহ্য করতে পারলেও আমি শরীফুল ইসলাম সহ্য করতে পারবো না। এর পর্দার অন্তরালের মা বোনেরা, ভালো করে দিলের কান দিয়া কথাগুলো শোনেন। তাকওয়ার বড় দাম, জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেকে। একজন কোরআনওয়ালা নেতার কত পাওয়ার। উমর ডাক দিয়া বলে, বোনের পরে কি হলো? বলে, উমর আমি বাসায় আসলাম, একা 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 চিন্তা করলাম আমি কি করব। আল্লাহর পরীক্ষা, ওই অপকর্মের ফল আমার পেটে এসে গেছে, এই অবৈধ সন্তান। আমার সন্তান যখন পেটে দুই তিন মাস আমার বমি হয়, আমি বুঝতে পারলাম আমি তো অসুস্থ, আমি যদি এই বাচ্চা এখন নষ্ট করে ফেলি, ওই বখাটে যুবকরা তো কখনো আসামির কাঠগড়ায় দাঁড় হবে না। অতএব এই সন্তান যখন দুনিয়াতে আসবে, এই সন্তানকে আমি রাখবো না। কারণ যেগুলা অবৈধ সন্তান, এগুলা কোরআনের বিরোধিতা করে, মুসলমানের বিরোধিতা করে, আল্লাহর কোরআনের বিরোধিতা করে। আল্লাহ কোরআনে বলেছেন, উতুল্লিম বাদা জালিকা জানিম, অবৈধ সন্তান যারা, তারাই কোরআনের বিরুদ্ধে কথা কয়, ঠিক কিনা? আর যেগুলো আল্লাহওয়ালা মায়ের সন্তান, তারাই কোরআনের মাহফিলের আয়োজন করে, তারাই কোরআন শুনতে আসে। আর যেগুলা অবৈধ মায়ের সন্তান, তারা আলেমের গায়ে হাত তোলে, তারা আলেমদের সাথে খারাপ ব্যবহার করে, তারা আলেমদেরকে ফাঁসি রশিতে ঝুলায়। এমন অবৈধ কুলাঙ্গার মায়ের সন্তান বলেন আছে না না আছে?
উমর ডাক দিয়ে বলে, বোন কি করলাম? বলে, আমার সন্তান যখন দুনিয়াতে আসবে সিদ্ধান্ত নিলাম আমি এর জবাই করব, বারো টুকরা করবো, এমন ভাবে মারবো আর কোন যুবক যেন কোন মেয়েকে ধর্ষণ করতে সাহস না পায়, ওই মেয়ের সতীত্ব ছিনিয়ে নিতে সাহস না পায়, এমন ভাবে আমি একে মেরে ফেলবো। আমার তো মৃত্যুদণ্ড হবে, আমি তাদেরকে মৃত্যুদণ্ডে দাঁড় করাবো, কারণ এই দুনিয়াতে আমি অন্যায় করেছি। এই দুনিয়াতে যদি আমি কোরআন দিয়া বিচার অনুযায়ী যদি জীবনটাকে শেষ করে দিতে পারি, দুনিয়াতে থেকে কষ্ট নিয়ে বিদায় হব, কিন্তু ওই কবরে হাসরে আমার পাশে দাঁড়াবেন আমার আল্লাহ। কোরআন অনুযায়ী যদি কারো পাপিষ্টর বিচার হয়, ওই বান্দার সব গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট আর একটা কারগুজারি আপনাদের শোনাই। খলিফাতুল মুসলিমিন ওমর ক্ষমতার চেয়ারে বসে একটা যুবক এসে কান্না শুরু করেছে, রে আমিরুল মুমিনিন, আমার কি উপায় হবে? জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না। কিরে যুবক, তোমার কি হয়েছে বলো? ডাক দিয়া বলে, ও পয়গম্বরের সাহাবী উমর, বিশ বছর আমি কাপনের কাপড় চুরি করেছি। কি চুরি করছে? কাপনের কাপড় চুরি করেছি রে উমর। শুধু তাই নয়, মদিনার একটা সুন্দরী মেয়ে মারা গেল, তাকে যখন দাফন করলো, রে খলিফাতুল মুসলিমিন উমর, ওই মেয়েটার লাশের কাপড় আমি চুরি করার জন্য কবর খনন করে ঢুকলাম। কবরের ভিতর ঢুকাইয়া বাতি জ্বালাইয়া দেখলাম মেয়েটা এমন সুন্দর, আমি আমারে কন্ট্রোল করতে পারলাম না, পুরা শরীর থেকে কাপড় খুলে নিলাম, আমি লাশের সাথে জেনা করা শুরু করে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। উমর, আমি লাশের সাথে জেনা করা শুরু করে দিলাম। খলিফাতুল মুসলিমিন উমর, আমি যখন লাশের সাথে জেনা করতেছি, অমন সময় লাশের জবান খুলে গেল। লাশ ডাক দিয়ে বলে, যুবক, তোর কি মরণের ভয় নাই? তুই কি এই কবরে আসবি না? ও যুবক, তোর কি মরণের ভয় নাই? অন্ধকার কবরে তো সবাইকে একদিন আসতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মরাই লাগবে। লাগবে কি লাগবে না বলেন? এ ভাই, আপনারা মরবেন না?
যুবক বলে, উমর, লাশ ডাক দিয়ে বলে, রে যুবক, আমি লাশের সাথে জেনা করতেছ, আমি আমার নাপাক শরীর নিয়ে আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? আমার বড় ভয় করে রে যুবক, তুই আমাকে নাপাক বানিয়ে ফেললি, এই কবরে সব লাশগুলো পাক, আমি একাই হলাম নাপাক। এরে যুবক, তোর কি লজ্জা লাগে না? লাশকে তুই ছেড়ে দিলি না, এই গুনাহ নিয়ে তুই কেমনি আল্লাহর আদালতে দাঁড়াবি, আল্লাহর সামনে দাঁড়ায়া যাবি? যুবক বলে, উমর, আমি একটা দৌড় দিয়ে বাড়িতে চলে আসলাম, গোসল করে নামাজে দাঁড়াইয়া মাপ চাবো, কিন্তু ভয় লাগে, ভয়। উমর, আমি আপনার কাছে আসছি, বলেন আমার আল্লাহকে আমারে মাফ করে দিবেননি? উমর বলে, রসুলের কাছে চলে যাও। রসুলের কাছে চলে গেল। আমার নবী ডাক দিয়া বলে, আমি নবীজির দরবার ছাড়। হযরত উমর যুবকরে বলে, তুই দূর হয়ে যা। নবী বলে, তুই দূর হয়ে যা। যুবক কোন উপায় না পাইয়া কান্না কান্না পাহাড়ের উপরে চড়ে কান্না শুরু করে দিল। আল্লাহ, আমার কোন রাস্তা নাই, নবীজির দরজা বন্ধ, উমরের ঘরের দরজা বন্ধ, মুহাম্মদ রাসূলুল্লাহ রহমতের দরজা বন্ধ, আল্লাহ তোমার দরজা খোলা, আমি জানি না তুমিও কি আমার উপর রাগ করছো নাকি। আল্লাহর হাবিবের কাছে আল্লাহর সাথে সাথে একটা আয়াত নাজিল করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ভালো করে কান লাগাই আয়াতটা একটু অর্থ বোঝেন। আল্লাহ বলে ইল্লা মান তাবা, আল্লাহ বলে নিশ্চয় যারা গুনাহগার গুনাহ করাবার পরে তাওবা করে, ও আমিনা আমালান সলিহা, ঈমান আনে, বেশি বেশি না কামল করে, এবং আমি আল্লাহর কাছে খাঁটি তাওবা করে আর বলে আল্লাহ আমি আমারে ফিরিয়ে নিলাম, আর গুনাহ করব না। আল্লাহ বলেন খাস তাওবা করার কারণে, ঈমান আনার কারণে, নেক আমল করার কারণে আমি আল্লাহ আমার গুনাহগার বান্দাকে তখন নেককার বানিয়ে দেই, তার গুনাহগুলাকে উল্টাইয়া নেক বানিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা সত্তার है, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही मुझसे मुझको दूर कर ताके देखो मुझ में तुझको एक নজার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নিজের গুনার কথা মনে করে তাওবা করে, ঈমান আনে আর নেক আমল করে এবং আমি আল্লাহর উপর আস্থা অটল হয়ে যায়, আর গুনাহ করবে না, আমি আল্লাহ তখন তার গুনাহগুলোকে নেক বানিয়ে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘুমাইতেছেন? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আয় মুসলমান, তাহলে গুনাহ করলে আমরা মাপ চাবো কার কাছে? আরো জোরে বলেন, আল্লাহর কাছে মাপ চাবো। একটা লাশের সাথে জেনা করা যুবককে আল্লাহ যদি মাফ করে ক্ষমা করে দেয়, গুনাহগুলাকে যদি নেক বানিয়ে দেয়, আপনি আমি তো লাশের সাথে জেনা করি নাই, করছি? হয়তো সুদের টাকায় নাম লেখাইছেন সুদের খাতায়, হয়তো অপকর্ম করছেন দুনিয়ার লাইনে, আল্লাহর কাছে মাপ চান। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, কেউ যদি তাওবার মতো তাওবা করে গুনাহ করাবার পরে আমি আল্লাহ বান্দার সব গুনাহ খতাগুলো মাফ করে দেই। যতদিন বাঁচবো এক আল্লাহর গোলামি করব, আল্লাহু আকবার স্লোগান দিয়ে ময়দানে এগিয়ে যাব, কোন বাতিল মুনাফিককে মুসলমানরা ভয় পাবো না। কারা কারা রাজি আছেন দুটো হাত তুলে দেখাইয়া দেন। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালি দাও না স্লোগান, নারায় তাকবীর।